তিনি আর কোনো রাস্তা না দেখে এখন প্রণয় ভার্মা মারফত মানে আমাদের যে হাই কমিশনার রয়েছে বাংলাদেশ ঢাকাতে তার মারফত ভারতের সঙ্গে যোগাযোগ করে করেছেন ভারত সেখানে তিনটি শর্ত দিয়েছেন আমি পুরোটাই আপনাদের বলছি এখন আমি যদি বলি তাহলে আপনারা বলবেন যে আমি সমস্ত গাঁজা গুল গল্প আপনাদের ছেড়ে দিই তো এখন তারা যদি বলতে হয় তাহলে পরে ওই রেকর্ডগুলো আপনাদের শোনাতে হয় সেটা তো আমার পক্ষে সম্ভব নয় শোনানো তাই আপাতত যাদের গাঁজাগুলি মনে হবে তারা এই ভিডিওটা থেকে এখনই বেরিয়ে যান আর যাদের মনে হবে যে না সত্যি দেশের অবস্থা এখন খারাপ যে কোনো সময় যা কিছু হতে পারে তারা এই ভিডিওটা দেখুন এটা আমি শুরুতেই বলে দিচ্ছি সময় নষ্ট না করার জন্য কারণ আপনাদের বেকার সময় নষ্ট হবে সেটা আমিও চাই না আজকে ভিডিওটা করবো না বলেই ঠিক করেছিলাম যে আমি কোনো ভিডিও আছে করবো না আজকে লিথার জিল্ এটা অদ্ভুত এই খবরটা পাওয়ার পর কাল অনেক রাত অব্দি জেগেছিলাম তো তারপরেতে আপনাদের দেশের সাজ্জাদ কাদির ভাই তার সঙ্গে একটু কথা হলো তিনি যখন এটা শুনলেন তিনি বললেন না দাদা এই খবরটা অত্যন্ত জরুরি খবরটা আপনাকে করতেই হবে এই খবরটা আপনি করুন তারই জোরা আমি কিন্তু বসেছি এটা বলতে পারেন এখন ব্যাপারটা হলো কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি সেটা নিয়ে ভিডিও করেছিলাম এখানে বেশ কয়েকটা মিটিং ফিটিং হয়েছে একটা প্রধান এবং প্রধান বিচারপতি তারপর বিএসওর সঙ্গে একটা বৈঠক বেশ হুমকি টুমকি দিয়ে এসছেন তৃতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে এখন জামাত আর এনসিপি গিয়ে আচ্ছা করে কোর্কে এসছে এই মোহাম্মদ ইউনুসকে নির্বাচন দিলে এবার গোপ গন্ডগোল হয়ে যাবে আর বাকি যে তিনটে দল আছে সেই তিনটে দল এবার গিয়ে নির্বাচনের দাবি করে এসছে এখন মোহাম্মদ ইউনুস করেছেন ফাফরে তিনি এখন পুনঃবার মাকে বলছেন ফোন করে তারপরে সমস্ত মিটিং হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা যা আমি এখন কোন দিকে যাই আমি যদি নির্বাচন দিই ফেব্রুয়ারিতে তাহলেও আমি খুন হব আর যদি নির্বাচন নাও দিই তাহলেও আমি খুন হব এবার আমার একমাত্র বাঁচার উপায় হলো দেশ ছেড়ে পালানো আপনি এমন একটা কিছু ব্যবস্থা আমায় করে দিন যাতে আমি দেশ ছেড়ে আমি পালাতে পারি বিনয় বলেছেন যে এটা তো আমার ব্যাপার নয় এটা তো আমাদের দেশের ব্যাপার ঠিক আছে আমি কথাবার্তা বলছি আমি আপনাকে পরে জানাচ্ছি তারপর বিনয় বার্মা যোগাযোগ করেন আমাদের এখন যে হোম সেক্রেটারি তার সঙ্গে গোবিন্দ মোহন কারণ তখন রাত হয়ে গিয়েছে তখন আর হোম মিনিস্টার মানে অমিত শাহকে বিরক্ত করা যায় না হোম সেক্রেটারিকে ফোন করেছেন গোবিন্দ মোহনকে গোবিন্দ মোহন তখন বলেছেন ঠিক আছে আমি একটু আধ ঘন্টা বাদে আপনাকে ফোন করছি সবাই আধ ঘন্টাই বলে আর কি সেটা কখন এক ঘন্টা হয়ে যাবে কখনো পঁয়তাল্লিশ মিনিট তো যাই হোক এবার বেশ কিছুক্ষণ পরে হোম সেক্রেটারি ফোন করেছেন ফোন করে বলেছেন ঠিক আছে আপনি লাইন কানেক্ট করুন ওনার সঙ্গে আমি ওনার সঙ্গে কথা বলতে চাই তখন মোহাম্মদ ইউনুসের সঙ্গে তার একটা ফোন আলাপ হয়েছে ভায়া বিনয় বার্মা এখন সেখানে ভারতবর্ষ তিনটে শর্ত দিয়েছেন নাম্বার ওয়ান এই মুক্তিযুদ্ধের স্বপক্ষে যারা রয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে ইনক্লুডিং আমাদের যিনি চিন্ময় প্রভু তারও আর জামিনে মুক্তি দিয়ে আবার বেরোলি আবার যেন জামিন মানে আবার গ্রেপ্তার না হয় সেই ব্যবস্থা কিন্তু করতে হবে সেটা আপনাকেই করতে হবে নাম্বার দুই আপনাকে পিসফুলি আপনাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে আর তিন নম্বর হচ্ছে আপনি ভারতবর্ষ হয়ে ভারতবর্ষের টার্মিনাল হয়ে অন্য কোথাও যেতে পারেন ভারতবর্ষে আপনি একদিনও থাকবেন না এবং আপনার সঙ্গে আর কেউ যাবে না এই গ্যারান্টি আর যদি আসে যে আসবে তাকে আমরা কিন্তু পুরোটাই হবে এই তিনটে শর্ত পূরণ করার মধ্যে দিয়ে এই যে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার জন্য এই যে লাস্টে পনেরো জন পান্না সহ পনেরো জন কলিমুল্লা সাহেব কলিমুল্লা সাহেবকে তার আগে ধরেছে এই পান্না আর কলিমুল্লা সাহেব যতক্ষণ না ছাড়া পাচ্ছেন না বাকি সাংবাদিকরা ছাড়া পাচ্ছেন ততক্ষণ আমি একবারে মতো ওই মোহাম্মদ ইউনুস আর ওই আমাদের অধ্যাপক ছাব্বিশ লক্ষ তার পিছনে আমি লিখে থাকবো আর দেখবো অধ্যাপককে কে জামিন দেয় তো যাই হোক প্রসঙ্গে ফিরে আসি তখন মোহাম্মদ ইউনুস প্রশ্ন করেন যে আমি ক্ষমতাটা হস্তান্তর করব কাকে তখন গোবিন্দ মোহন বলেন সে ব্যবস্থা আপনাকে ভাবতে হবে না আপনার ক্ষমতা হস্তান্তরের সময় মতো আপনি ইঙ্গিত পেয়ে যাবেন তার কাছে হস্তান্তর আপনি করবেন করে আপনি যাবেন এবং ইনক্লুসিভ একটা নির্বাচন হবে এখন ব্যাপারটা হচ্ছে মহম্মদ ইউনুস এখন ভাবছেন তিনি এখন কি করে এই সব পক্ষকে ঠান্ডা করে এই বিশেষ করে আসিফ নজরুল আসিফ নজরুলের অবস্থা তো খুব খারাপ কোনো দিন যে কোনো সময় যে মবের নায়ক সে মবের শিকার হবে আমার কথা এই যে কোনো দিন ও মবের শিকার হবে যেখানে যাচ্ছে সেখানে ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে সেখানে আটকে যাচ্ছে আগে মঞ্চে উঠে উদার্ত মন্ত্রে ভাষণ দিতেন এখন খাঁচার ভেতর দিয়ে জানলা দিয়ে এখন ভাষণ দেন কোথাও গিয়ে মুং চুন করে পেছন দরজা দিয়ে পালিয়ে যাচ্ছে কোথাও ঘেরা হয়েছেন তাকে উদ্ধার করা হচ্ছে এই হচ্ছে তার অবস্থা এরা তবু পদত্যাগ করবে না দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না এ দেহত্যাগ তো করতেই হবে আর পদত্যাগের আগে পদত্যাগ করে তারপরে দেহত্যাগ করবে আগে পদত্যাগ করো তারপর দেহত্যাগ হবে তো যাই হোক আর নইলে দেহের সঙ্গে সঙ্গে পথ যাবে শেষটা হচ্ছে দেহের সঙ্গে সঙ্গে পথ যাবে তো এখন মোহাম্মদ ইউনুস এখন এই যে তিনটে তিনটে শর্ত আছে এই তিনটে শর্ত নিয়ে এখন কার সঙ্গে আলোচনা করবেন এখন তিনি খুঁজে পাচ্ছেন না কারণ তিনি এখন আর কাউকে বিশ্বাস করতে পারছেন না তিনি সঙ্গে এখন কথা বলেন না কাউকে বিশ্বাস করেন না কারণ সবাই এসে তাকে এখন করকে যাচ্ছে একটা এমন সময় এসছে ইন্টারন্যাশনাল খেলাড়ি সে তো সবাইকে ধমকাতো লক্ষ লক্ষ মানুষ নাকি তাকে একবার মাথায় তুলে নাচতো এখন তার এমন অবস্থা সে এখন ভয় সিটকে যমুনার মধ্যে বসে আছে সে এখন মানে ভয়ে কারোর সঙ্গে করছে না কাউকে বিশ্বাস করে না সে রয়েছে যারা জোর করে ঢুকে যায় তাদের আলাদা আলাদা কথা নইলে উনি কাউকে অ্যালাও করেন না এই অবস্থায় তো আপাতত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনুসের বিদায় এবার কতগুলো তিনটে শর্তের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এই তিনটে শর্ত পূরণ হয়ে গেলে মোহাম্মদ ইউনুস যে কোনো দিন দেশ ছাড়বেন এবং দেশ ছেড়ে উনি প্রাণটা বাঁচাবেন এই হচ্ছে মোদ্দা ভিডিওর ভাষা এবার আপনারা বুঝে নিন এর থেকে কতটা সত্যি কতটা মিথ্যে যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে আমার ভিডিও দেখবেন না আর যদি সত্যি প্রমাণিত হয় বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন বাংলাদেশের কিছু খবরাখবর নিয়ে চলে এলাম আচ্ছা বাংলাদেশ কেন সারা পৃথিবীতেও এরকম একটি মিটিং এর আগে দেখা যায়নি বিষয়টা কি দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের মিটিং কি অদ্ভুত না আমার তো জ্ঞানত তো কোনো দেশে এই ধরনের ঘটনা হয়েছে বলে জানি না আপনি যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই মিটিং নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে এছাড়া ভারত রাশিয়া এবং চায়না একসাথে কিন্তু আজ মিটিংয়ে বসেছে অনেক কিছু আলোচনা তাতে থাকবে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা এবং অবশ্যই বাংলাদেশ কারণ বাংলাদেশে বা বাংলাদেশের ভূখণ্ডে আমেরিকা দাপাক এটা যেরকম রাশিয়া চাইবে না সেরকম চায়না চাইবে না আর ভারত তো চাইবেই না তার কারণ বাংলাদেশের ভূখণ্ড আর ভারতের ভূখণ্ড দুটো একটা সময় একই ছিল ভারতীয় ভূখণ্ড কিন্তু উনিশশো সাতচল্লিশের পর পূর্ব পাকিস্তান একাত্তরের পর বাংলাদেশ সেটি আলাদা একটি দেশ তবে তার যে কাঠামো গঠনতান্ত্রিক তাতে ওতপ্রোতভাবে ভারতের মাটি জড়িত কারণ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম নাইনটি সিক্স পারসেন্ট বর্ডার ভারত আর বাংলাদেশ তাদের মধ্যে শেয়ার করে থাকে তাই বাংলাদেশ ভারতের কাছে ভূ রাজনৈতিক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ আর সেই রকম একটি জায়গায় আমেরিকা এবং পাকিস্তান এসে বাসা বাঁধুক তাদের ভূখণ্ড ব্যবহার করুক এটা কখনোই ভারত চাইবে না চীনও চাইবে না যে আমেরিকা এখানে তার স্থাপত্য কিছু বানাক দাদাগিরি করুক আর রাশিয়া তো বরাবরই টক্কর দিয়েই এসেছে আমেরিকাকে এই সব কিছুর শুরুতে আজকে একটা অদ্ভুত খবর দিয়ে শুরু করব সেটা শেখ হাসিনা কেন্দ্রিক আচ্ছা পাগলা মসজিদ বলে একটি মসজিদ কিশোরগঞ্জে আছে সেখানে যে দান পেটি হয় না মসজিদের যেখানে মানুষ টাকা পয়সা দান করে তো এর আগে সেই দান পেটি থেকে ন কোটি টাকারও উপরে কিন্তু বেরিয়েছে এবারও প্রায় কয়েক বস্তা নোট মানে বাংলাদেশি নোট সেখান থেকে বেরিয়েছে সেটা মানুষজনের দান করা টাকা পয়সা মসজিদের উন্নয়নের ক্ষেত্রে বা অন্যান্য কাজকর্মের জন্য যাই হোক তো সেই ডানবক্স থেকে একটা কাগজ বেরিয়েছে সেই কাগজটা দেখে সবাই অবাক তাতে লেখা আছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এই যে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা দেখে একটা জিনিস যেটা ভালো লাগছে এই যে অবৈধ সরকার তাদের চেলা চামুন্ডা তারা চেষ্টা করেছে যেইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে দিতে আওয়ামী লীগকে মুছে দিতে সেটা পারেনি কারণ এই হাতের লেখা বা লাস্টে যে বঙ্গবন্ধুর জায়গায় বন্ধু লিখেছে এটা দেখে বোঝা যায় যে খুব বেশি শিক্ষিত মানুষ ইনি নন যদি হতেন তাহলে বঙ্গবন্ধু লিখতেন তার মানে এখনও নিচের থেকে শুরু করে শিক্ষিত সমাজ আওয়ামী লীগের সাথেই রয়েছে এবং অনেকে এর আগে অন্যান্য দল করত। এই সময় এই সরকারের অত্যাচারে বিদ্ধ হয়ে তারা বলছে আজ থেকে আওয়ামী লীগ হলাম আপনারা তো এর আগে দেখলেনই মুক্তিযোদ্ধাদের তুলে নিয়ে গিয়ে সন্ত্রাসবাদী তকমা দিয়ে জেলে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে কাকে তুলে নেওয়া হলো তুলে নেওয়া হলো মঞ্জুরুল আলম পান্না একজন বিশিষ্ট সাংবাদিক ইউটিউবে তার চ্যানেল আমরা অনেকেই ফলো করি ওনাকে তুলে নিয়ে যাওয়া হলো উনি ওনার ইউটিউব চ্যানেলে এই সরকারের এগেনস্টে আঙুল তুলেছিল যেটা কিনা একজন সাংবাদিকের অধিকার সেই অধিকার খর্ব করা হয়েছে তো বাংলাদেশের এই পরিস্থিতি আর এই চিরকুটটারও ছবি আপনাদেরকে দেখালাম এটা একটা অন্যরকম ভালো খবর আওয়ামী লীগের জন্য কেন তার কারণ এখনও আওয়ামী লীগ মরে যায়নি তার প্রমাণ এর আগে আমরা দেখেছিলাম কোনো একটি গোপালগঞ্জ বা কোনো একটি জায়গায় নদীর মধ্যে পালের মধ্যে লিখেছিল বাংলাদেশ হাসবে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এই কথা এটা প্রায় আট মাসের মতো এই দু হাজার পঁচিশের গোড়ার দিকে সেই সময়ও কিন্তু বলা হয়েছিল আর এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগের বাড়ছে দিনের পর দিন বাড়ছে তাদের আরও সাপোর্টার যারা হয়তো সামনে প্রকাশ করছে না কিন্তু ভিতরে ভিতরে তারা দাঁতে দাঁত চিপে নতুন সূর্য উদয়ের জন্য অপেক্ষা করছে আর অপেক্ষা করছে কবে বিদায় নেবে এই অবৈধ ইউনুস মিয়া আচ্ছা বাংলাদেশের সেনাপ্রধানের নাম তো আপনারা জানেনি এতদিনে আমাদের ভারতীয়দেরও মুখে মুখে মানে ওভারঅল ভারতীয় না বললেও বিশেষ করে পশ্চিমবঙ্গের ভারতীয় বাঙালি যারা তাদের মোটামুটি জানা অনেকে হয়তো আমাদের ভারতের সেনাপ্রধানেরও নাম সেইভাবে জানে না কিন্তু বাংলাদেশের সেনাপ্রধানের নাম শুনতে শুনতে কানের মধ্যে গেঁথে গেছে জেনারেল ওয়াকারুজ্জামান উনি আজকে একটা অদ্ভুত মিটিং করেছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে এবং এটা একটা অদ্ভুত মিটিং কেন জানেন তো সেনা প্রধান মিটিং করবেন প্রধানমন্ত্রীর সঙ্গে অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে নেভি তারপরে এয়ার ফোর্স তাদের যে মেন হেড ওনাদের সঙ্গে এমনকি মন্ত্রী আমাদের সঙ্গে করতে পারেন কিন্তু দেশের প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের মিটিং অদ্ভুত কিন্তু একটা গন্ধ ছাড়ছে কেন বলুন তো এটা খারাপ গন্ধ না ভালো গন্ধ এখন বলা যাবে না কারণ ওভারঅল খবর বেরিয়ে আসেনি আর বেরিয়ে আসার কথাও নয় কারণ এই রকম টাইপের একটি মিটিং যা আগে কখনো হয়নি সেই মিটিং হয়েছে তার ভিতরে কি আলোচনা হয়েছে বাইরে আসা অসম্ভব আর সেই সময় আবার মোহাম্মদ ইউনুসও আরেকজন বেশ ক্ষমতাবান লোকের সঙ্গে মিটিং করছিলেন যদিও সেনা প্রধানের মতো ক্ষমতাবান নন তিনি হচ্ছেন গিয়ে অস্ত্রর যে ভান্ডার তার হেড বিশেষ করে পুলিশ তারপরে তাদের যে র্যাব তাদের হেড বলা যেতে পারে কিন্তু মোহাম্মদ ইউনুস এবং ওই প্রধানের যে মিটিং সেই মিটিংটা অতটা গুরুত্ব পাচ্ছেই না যতটা পাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিচারপতি প্রধান বিচারপতির মিটিং এখান থেকে দুটো তথ্য উঠে আসছে কী কী এক জেনারেল ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে চীনে গেলেন ফিরে এলেন সেখান থেকে বেশ কিছু কিন্তু উনি কথাবার্তা আলোচনা মিটিং সেরে এসেছেন আর সেখানে চীনের সঙ্গে বাংলাদেশের অনেক কিছুই আলোচনা হয়েছে এবং সেই আলোচনা থেকে এটা কি জানা যাচ্ছে বা এরকম কি ডিসিশন হয়েছে সেনাপ্রধান চাইছেন যে এবার বাংলাদেশের সেনা শাসন জারি করে ভোট করাক তার কারণ সেনাপ্রধান কিন্তু আলটিমেটাম দিয়েছিলেন যে ইনক্লুসিভ নির্বাচন এবং ডিসেম্বরের মধ্যে যেটা মোহাম্মদ ইউনুস এবং এখন যারা রয়েছে সব হোমরা চোমরা মানে গণ্যমান্য জঘন্য ব্যক্তিরা তারা তো শুনছে না তারা তো সেই ফেব্রুয়ারি তারপরে তখনও হবে কি না কোনো ব্যাপার আর ইনক্লুসিভ নির্বাচনের কথাও বলছে না কিন্তু সেনা সেনাপ্রধান অনেকগুলো মঞ্চ থেকে বলেইছিলেন ইনক্লুসিভ নির্বাচন হবে এবং ডিসেম্বরের মধ্যে হবে এবার তার ডেডলাইন কিন্তু শেষের পথে আগস্ট শেষ শুরু হচ্ছে সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরে যদি নির্বাচন করাতে হয় ইনক্লুসিভ করাতে হয় তাহলে এখন থেকেই কিন্তু সেনাবাহিনীকে দায়িত্ব তুলে নিতে হবে বাংলাদেশে তাই এখান থেকে অনেকেই সন্দেহ করছে যে বাংলাদেশে বোধহয় তাহলে মার্শাল ল বা সেনা শাসন জারি হতে চলেছে আবার আরেকটি তত্ত্ব কি বলছে তারা বলছে যে ইনক্লুজিভ নির্বাচন হবে এবং ভারত রাশিয়া চীন সাপোর্ট করবে পুরোপুরি বাংলাদেশকে আর সেই নির্বাচন ইউনুস বাহিনীর দ্বারা পরিচালিত সরকারের সময় হবে না তাই তাদেরকে হাঁটাও তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসুক সেই সরকার এনে তারপরে নির্বাচন করা হোক বাংলাদেশে এই আলোচনাটাও কিন্তু খুব প্রাধান্য পাচ্ছে আর তার জন্যই প্রধান বিচারপতির সঙ্গে মিটিং কারণ তত্ত্বাবধায়ক সরকার হলে সংবিধান অনুযায়ী কে হতে হবে তার হেড তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা তিনি যদি রাজি না হন তাহলে প্রাক্তন যিনি সর্বশেষ আছেন কিন্তু ওবায়দুল সাহেব হবেও না কারণ ওনাকে যেরকমভাবে প্রধান বিচারপতির আসন থেকে এক প্রকার ছুঁড়ে ফেলা হয়েছিল শেখ হাসিনা ভারতে চলে আসার পর তাই উনি বোধহয় বোধহয় নয় হান্ড্রেড পারসেন্ট উনি দায়িত্ব নেবেন না এবং তার পুরনো বিচারপতি যারা রয়েছেন আরও তারাও কেউ এই সিচুয়েশানে এগিয়ে আসবেন না তাই এই মুহূর্তে প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক যদি প্রধান উপদেষ্টা হন সেই আলোচনাতেই কিন্তু গেছে এটা একটা ধারণা পরিষ্কার হবে আগামী কয়েকদিনের মধ্যে আমরা তো খবরাখবর রাখছি এছাড়া এই যে ভারত এবং রাশিয়া চায়না তিন দেশ একসাথে মিটিং করলো এই দিকেও কিন্তু সারা পৃথিবীর নজর রয়েছে নজর রয়েছে ডোনাল্ড ট্রাম্পের আবার ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে একটা ভয়ানক খবর বেরিয়ে এসছে বাইরে সেটা হচ্ছে উনি নাকি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন নাকি মৃত্যুর চেষ্টা করেছিলেন কিন্তু এটার কোনো রকম কোনো সত্যতা পাওয়া যায়নি জেডিভান্স ডিভান্স বলেছিলেন আসলে বিষয়টা হয়েছিল বিদেশি প্রচুর মিডিয়ায় ট্রাম্পের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে তখন জেডিভান্সকে যখন প্রশ্ন করা হয় তখন জেডিভান্স বলেন যে না না উনি সুস্থ আছেন কিন্তু আমি যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেরকম কোনো দুর্ঘটনা ঘটলে আমি দায়িত্ব নিয়ে আমেরিকা চালাতে পারবো এরকম একটা কথার জন্য আরও বেশি ছড়িয়ে পড়েছে অন্যদিকে ভারত এবং বিভিন্ন দেশকে এই যে এত বড়ো বড়ো লেভেলের ট্যারিফ দিয়েছে এই কারণে আমেরিকার আদালতেও ধাক্কা খেয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং অবৈধ বলে ঘোষণা করা হয়েছে কিন্তু এখনই এই শুল্ক তুলে দেওয়া হয়নি অক্টোবর পর্যন্ত একটা সময় আছে ডোনাল্ড ট্রাম্প উচ্চ আদালতে অ্যাপিল করতে পারবেন ততদিন ট্যারিফ চালু থাকবে সেখানে যদি হেরে যান তাহলে ট্যারিস তো হবেই মুক্ত ভারত সহ যে যে দেশগুলোকে ব্রাজিল বেশি ট্যারিফ চাপানো হয়েছে এবং তার ক্যাসরত বাবদ বেশ দেড়শো বিলিয়নের মতো মার্কিন ডলার এই বিভিন্ন দেশগুলোকে দিতে হবে আমেরিকাকে তাই ট্রাম্প দোটা নাই দোটানা নয় অনেকগুলো টানায় পড়েছে এবং ফাটা ওনার একটি বিশেষ অঙ্গ আটকে রয়েছে বন্ধুরা এই ছিল আজকের আলোচনা